আছে, সেই সংবাদ এই মুহূর্ত থেকে আমরা বর্জন করলাম। একই সাথে রংপুর সিটি কর্পোরেশনের অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে পক্ষকালব্যাপী প্রচার এবং প্রকাশ থাকবে। আপনারা যে টেলিভিশন মিডিয়া, অনলাইন মিডিয়া এবং পত্রপত্রিকাতে আছেন, তারা সবাই সিটি কর্পোরেশনের অনিয়ম এবং যত দুর্নীতি আছে সমস্ত দুর্নীতি আপনারা একেবারে প্রমাণিতভাবে আপনারা সেটি প্রচার করবেন এবং সেটার জন্য তথ্য আপনাদের কাছে থাকে।
আমি বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের আলটিমেটাম রইল, যদি এই সন্ত্রাসীরা, যদি এই দুর্বৃত্তরা গ্রেপ্তার না হয়, সিটি কর্পোরেশনের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী দৃষ্টতা দেখিয়েছে সাংবাদিকদের হাত দেওয়া, তাদেরকে যদি অব্যাহতি দেওয়া না হয়, তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। বৃহত্তর কর্মসূচির প্রাথমিক ধাপ হিসাবে আমরা আগামী বুধবার রংপুর মেট্রোপলিটন বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যাব এবং সেখানে স্মারকলিপি দেবো এবং সেখানে অবস্থান কর্মসূচি আমরা পালন করব। এই কর্মসূচি ঘোষণা করে আমি আমার সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করবো, আপনারা কোনো প্রকার দুষ্কৃতিতে কান দিবেন না, কোনো প্রকার গান কথা শুনবেন না। আমাদের লক্ষ্য মনে রাখবেন যে সকল ভাই এখনো আমাদের এই আন্দোলন শুরু হয়নি, তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, এটা শুধু সাংবাদিক বাদলের উপর আক্রমণ না, এটা রংপুরের সকল সাংবাদিক সমাজের উপর আক্রমণ। এই আক্রমণ আমরা প্রতিহত করতে চাই। এই আক্রমণ প্রতিহত করার জন্য আমরা যে ঐক্যের ডাক দিয়েছি, এ ব্যক্তিগত স্বার্থের ঐক্য না, এটা সমাজ সাংবাদিক স্বার্থের ঐক্য। এই ঐক্য আপনারা অটুট রাখবেন এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য যে স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্নকে লালন করছি, ধারণ করছি, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনারা এগিয়ে আসবেন এবং আমাদের ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত দ্বন্দ্ব যার মধ্যে যাই থাকুক না কেন, আমরা সকল সাংবাদিক এক, রংপুরের সকল সাংবাদিক আমরা একটি পতাকাতে আবদ্ধ হবো। এই আশা ব্যক্ত করে আগামীতে কর্মসূচি আবার আমি রিপিট করছি, আগামী বুধবার রংপুর মেট্রোপলিটন।